Hello friends, welcome to my channel Job Hunter. তো আজকের ভিডিওতে আমি WBP science যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং অ্যান্সার সেই সিরিজ নিয়ে চলে এসেছি। তো WBP-তে বিগত বিভিন্ন পরীক্ষায় অর্থাৎ 2005 থেকে শুরু করে 2024 পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে WBP-র, সেখান থেকে সায়েন্স থেকে যে কোশ্চেনগুলো এসে, তো আমি এই ভিডিওর মাধ্যমে প্রতিদিনের ক্লাসে 50টা 50টা করে তোমাদের এই সায়েন্সের কোশ্চেন তোমাদের প্রোভাইড করে দেবো। তো প্রথম ভিডিও আমার আপলোড করা হয়ে গেছে। তো আজ হচ্ছে নেক্সট ভিডিও, অর্থাৎ 51 থেকে 100 পর্যন্ত কোশ্চেন আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর একটা কথা, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরা অনেক কিছু এখান থেকে জানতে পারবে WBP-তে সায়েন্সে কেমন ধরনের কোশ্চেন হয়। আর ভিডিওটা পুরোটা দেখে যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক করে দেবে। আর যারা নতুন রয়েছে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ধরনের ভিডিও পেতে। আর জব রিলেটেড যে কোনো ইনফরমেশান এবং সুবীর দাসের টোটাল ম্যাথ বুক সলিউশন পেতেও তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 51 নম্বর কী প্রশ্ন রয়েছে দেখো, সালোক সংশ্লেষ সম্পন্ন হওয়ার পর উৎপাদিত বস্তুসমূহ। অর্থাৎ সালোক সংশ্লেষ সম্পন্ন হওয়ার পর যে বস্তুগুলোর উৎপাদিত হয় সেগুলো হচ্ছে দেখো, 1 নম্বর অপশান রয়েছে গ্লুকোজ, 2 নম্বর রয়েছে জল, 3 নম্বর রয়েছে অক্সিজেন এবং 4 নম্বর রয়েছে ওপরের সবগুলি। তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে ওপরের সবগুলি উৎপাদিত হয় সালোক সংশ্লেষ সম্পন্ন হওয়ার পর। 52 নম্বর দেখো কি বলছে, তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি ভেক্টর রাশি। তো তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি ভেক্টর রাশি হচ্ছে ভরবেগ। ভরবেগ এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে। 53 নম্বর কি বলছে দেখো, লোহিত রক্তকণিকার গড় আয়ুষ্কাল কত? তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে 120 দিন। তাহলে লোহিত রক্তকণিকার গড় আয়ুষ্কাল হচ্ছে 120 দিন। 54 নম্বর দেখো, বিবর্ধক কাঁচ হিসাবে ব্যবহৃত হয়। তো বিবর্ধক কাঁচ হিসাবে ব্যবহৃত হয়, তো সেটার অ্যান্সার হয়ে যাবে উত্তল লেন্স। 55 নম্বর দেখো, যে সমস্ত পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা। আবার বলছি দেখো, যে সমস্ত পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা তাদের বলা হয় আইসোবার। 56 নম্বর দেখো, পর্যায় সারণীতে 24 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট অবস্থান, তো সেই অবস্থান রয়েছে পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে। 57 নম্বর কি বলছে দেখো, নিম্নের কোনটি সবথেকে ভারী কণিকা? তো এক্ষেত্রে অপশানগুলো একটু দেখে নাও। 1 নম্বরে রয়েছে নিউট্রন, 2 নম্বরে রয়েছে ইলেকট্রন, 3 নম্বরে আলফা কণা, 4 নম্বর হচ্ছে প্রোটন। তো এক্ষেত্রে সবথেকে ভারী কণিকা হচ্ছে সেটা হচ্ছে আলফা কণা। আলফা কণা এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে। 58 নম্বর দেখো, সিলিকা জেল একটি, তো সিলিকা জেল হবে একটি জলাকর্ষী পদার্থ। 59 নম্বর দেখো, পর্যায় সারণীতে সবথেকে হালকা ধাতু, তো পর্যায় সারণীর সবথেকে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। 60 নম্বর দেখো, হাইড্রোজেনের জ্বলন প্রক্রিয়াকে কি বলা হয়? তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে জারণ। হাইড্রোজেনের যে জ্বলন প্রক্রিয়া তাকে বলা হয় জারণ। 61 দেখো, কুয়ানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্রটি কোথায় অবস্থিত? তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে তামিলনাড়ুতে।
62 নম্বর দেখো, HIV পাওয়া যায় সংক্রামিত ব্যক্তির, অপশানগুলো একটু দেখে নাও। এ রয়েছে রক্তে, 2 বীর্য, 3 হচ্ছে স্তনদুগ্ধ আর 4 হচ্ছে ওপরে সবকটি। তো এক্ষেত্রে অপশান 4 এখানে রাইট হয়ে যাবে, ওপরে সবকটিতেই কিন্তু HIV পাওয়া যায়। 63 নম্বর দেখো, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? তো গ্যাসগুলো একটু দেখো, 1 রয়েছে মিথেন, 2 হাইড্রোজেন, দেখো এই অপশানটা একটু ভুল হয়ে গেছে, এটা 3 হবে। তো 3 রয়েছে কার্বন ডাইঅক্সাইড, 4 হচ্ছে নাইট্রাস অক্সাইড। তো এর মধ্যে হাইড্রোজেন তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যে হাইড্রোজেন একটি গ্রিন হাউস গ্যাস নয়। 64 নম্বর দেখো, HIV সংক্রমণ বাহিত হয় না। ভালো করে কোশ্চেন পড়বে, HIV সংক্রমণ বাহিত হয় না। তো অপশান এ রয়েছে দেখো সংক্রমিত ব্যক্তির সঙ্গে করমর্দনে, 2 রয়েছে দেখো একই ট্যাক্সি, অটো বা বাসে ভ্রমণ করলে, 3 রয়েছে সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত শৌচালয় ব্যবহার করলে এবং 4 রয়েছে উপরের সবগুলিতেই। তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে ওপরের সবগুলিতেই। তার কারণ প্রশ্নটা কি বলেছিল দেখো, HIV সংক্রমণ বাহিত হয় না। তো বাহিত হয় না, এই যে তিনটে অপশান রয়েছে এই তিনটে অপশানের কোনোটার মাধ্যমেই HIV বাহিত হয় না। তো অপশান হয়ে যাবে ওপরের সবগুলিতে। 65 নম্বর দেখো, খাবারের জলে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। তো খাবারের জলে ব্লিচিং পাউডার কেন ব্যবহার করা হয়? তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে জীবাণুনাশক হিসাবে। 66 নম্বর দেখো, নিম্নের কোনটি ডিজেনারেটিভ রোগ নয়? তো ডিজেনারেটিভ রোগ নয়, তো সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে টাইফয়েড। 67 নম্বর দেখো, নিম্নের কোনটি ভাইরাল অসুখ নয়? 67 নম্বর ভাইরাল অসুখ নয়, অপশানগুলো দেখো, 1 নম্বর রয়েছে যক্ষা, 2 নম্বর হচ্ছে জলা, 3 নম্বর জল বসন্ত এবং 4 নম্বর রয়েছে হেপাটাইটিস। তো এক্ষেত্রে অ্যান্সার হবে জলাতঙ্ক। এই জলাতঙ্ক কুকুরে কামড়ালে হয়, তো এটা একটা কোনো ভাইরাল অসুখ নয়। তো 68 দেখো, মৌমাছি ও পিঁপড়ের হুলে যে তরল বিষ থাকে তাকে কি বলা হয়? তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে ফর্মিক অ্যাসিড। 69 নম্বর দেখো, দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা। দ্বিতীয় শ্রেণীর লিভারের যে যান্ত্রিক সুবিধা, অপশানগুলো দেখো, সর্বদা একের চেয়ে বেশি, সর্বদা একের চেয়ে কম, সর্বদা একের সমান আর উপরের কোনোটিই নয়। তো অ্যান্সার হয়ে যাবে এক্ষেত্রে 1 নম্বর, সর্বদা একের বেশি। দ্বিতীয় শ্রেণীর যে লিভার তার যান্ত্রিক সুবিধা অলওয়েজ সর্বদা একের থেকে বেশি। 70 নম্বর দেখো, বিভিন্ন মাধ্যমে শব্দের গতিবেগ ভিন্ন, নিচের মাধ্যমগুলির কোনটিতে শব্দের গতিবেগ ক্রমবর্ধিত হয়? তো এক্ষেত্রে যে অপশানগুলো থাকবে তার মধ্যে প্রথমে থাকবে তোমাদের বায়ু, তারপরে থাকবে জল এবং তারপর থাকবে লোহা। ঠিক আছে, এইভাবেই তোমরা মুখস্থ করে রেখে দেবে। ঠিক আছে, প্রথমে বায়ু, তারপর জল, তারপর লোহা। 71 নম্বর দেখো, বাইসিনোসিস রোগটি কোন শিল্পক্ষেত্রের শ্রমিকদের মধ্যে দেখা যায়? তো বাইসিনোসিস রোগটি যারা বস্ত্রশিল্পে কাজ করে, অর্থাৎ বস্ত্রশিল্পর কাজের সঙ্গে যুক্ত থাকে, তাদের এই রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
72 নম্বর দেখো, খাদ্যে তেঁতুলের রস ব্যবহার করা হয়, তার কারণ কি? তার কারণ হচ্ছে সহজে খাদ্য হজমের জন্য খাদ্যে তেঁতুলের রস ব্যবহার করা হয়। 73 নম্বর দেখো, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় শক্তি রূপান্তর হয়। দেখো এক্ষেত্রে সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তিতে রূপান্তর হয়, শক্তির যে রূপান্তর ঘটে সেটা সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। 74 নম্বর দেখো, দেশলাইয়ের কাঠির ডগায় যে দাহ্য পদার্থ থাকে, ঠিক আছে, তাকে কি বলা হয়? তো সেটাকে বলা হয় ফসফরাস। 75 নম্বর দেখো, নিম্নের কোনটি সঠিক জোড়? তো দেখো ক্যাটারাক্ট রয়েছে এবং ক্যাটারাক্টের সোজাসুজি রয়েছে চোখ, তারপর রয়েছে জন্ডিস, জন্ডিস রয়েছে লিভার, তারপর দেখো রয়েছে ডায়াবেটিস, ডায়াবেটিস রয়েছে অগ্নাশয়, তারপর রয়েছে দেখো আর্থারাইটিস, সেটা রয়েছে বোনস। তো এক্ষেত্রে অপশান কিন্তু সবকটাই ঠিক, ঠিক আছে, এখানে অপশান সবকটাই একদম ঠিক রয়েছে। 76 নম্বর দেখো, একটি অর্ধপরিবাহী তাপমাত্রা বাড়ালে তার রোধ কী হবে? তো অর্ধপরিবাহী তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে তার রোধ কী হবে? কমে যাবে। 77 নম্বর দেখো, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? তো এক্ষেত্রে ব্যবহার করা হয় মাইক্রো তরঙ্গ। 78 নম্বর দেখো, উচ্চতাজনিত ভয়কে কি বলে? সেটাকে বলা হয় হচ্ছে অ্যাক্রোফোবিয়া। তো উচ্চতাজনিত যে ভয়, ঠিক আছে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় অ্যাক্রোফোবিয়া। তো 79 দেখো, গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয়, তো গাড়ির হেডলাইটে যে দর্পণ ব্যবহার করা হয় তাকে কি বলে? তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে অধিবৃত্তাকার অবতল দর্পণ। আবার বলছি, অধিবৃত্তাকার অবতল দর্পণ। 80 নম্বর দেখো, হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটি সাংকেতিক নাম কি? তো সাংকেতিক নাম হয়ে যাবে লিটল বয়। 81 নম্বর দেখো, জীবাশ্ম সংক্রান্ত বিষয় হলো পেলিওন্টোলজি। তো জীবাশ্ম সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়? তাকে বলা হয় পেলিওন্টোলজি। 82 নম্বর দেখো, অতি নিম্ন তাপমাত্রায় গতির বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় যে বিজ্ঞান নামে পরিচিত সেটা হচ্ছে ক্রায়োজেনিক্স। 83 নম্বর দেখো, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? তো রোগ সংক্রমণকারী যে সমস্ত পতঙ্গ তাদের বলা হয় ভেক্টর। 84 নম্বর দেখো, মানুষের খুলি ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি। তো মানুষের খুলি 22টা হাড় দিয়ে তৈরি। 86 নম্বর কী রয়েছে দেখো, HIV রোগ ছড়ায়। 1 নম্বর অপশান রয়েছে খাবার ভাগের মাধ্যমে, 2 নম্বর অপশান রয়েছে একই বিছানা ব্যবহার করলে, 3 নম্বর অপশান রয়েছে ইঞ্জেকশানে একই সূচ ব্যবহার করলে। তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে অপশান 3, অর্থাৎ ইঞ্জেকশানে একই সূচ ব্যবহার করলে। 87 দেখো, বার নিম্নের কোনটির একক? তো বার কিসের একক? বার হচ্ছে চাপের একক। তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে চাপ। 88 দেখো, নিম্নের কোনটি ভেক্টর রাশি? তো এক্ষেত্রে ভেক্টর রাশি হয়ে যাবে চাপ। 89 দেখো, সূর্যের আলো কোনো ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে, কারণ? তো এর কারণটা হচ্ছে অতিবেগুনি রশ্মি ত্বকের যে তেল, সেই তেলকে ভিটামিন ডিতে রূপান্তর করে, ঠিক আছে। তো 90 দেখো, প্যালিওন্টোলজি নিম্নের কোন বিষয়ের অধ্যাপনা? প্যালিওন্টোলজি নিম্নের কোন বিষয়ের অধ্যাপনা? তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে উদ্ভিদ ও প্রাণী জীবাশ্ম। তো এই কোশ্চেনটা একটু আগেও ছিল, জীবাশ্ম সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে প্যালিওন্টোলজি।
91, নিউটনের প্রথম গতিসূত্রটির কী নাম ছিল? তো নিউটনের প্রথম গতিসূত্রের নাম হচ্ছে জড়তার মূলনীতি। 92, হীরা শক্ত হওয়ার কারণ কি? তো হীরা শক্ত হওয়ার কারণ হচ্ছে ইলেকট্রন কোভ্যালেন্ট বন্ড দ্বারা প্রতিটি কার্বন পরমাণুর সঙ্গে আবদ্ধকরণ। ঠিক আছে, তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে এটা। 93 দেখো, প্রাকৃতিক নির্বাচন আইন যার সাথে সম্পর্কিত? তো প্রাকৃতিক নির্বাচন আইন যার সাথে সম্পর্কিত সেটি হলো, অর্থাৎ প্রাকৃতিক নির্বাচনবাদের যে প্রবক্তা তিনি হলেন ডারউইন। তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে ডারউইন। 94, নিম্নোক্ত কোনটি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির প্রয়োজন? তো ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির প্রয়োজন ইনসুলিন। 95, গোবর গ্যাসের প্রধান উপাদান। তো গোবর গ্যাসের প্রধান উপাদান হয়ে যাবে মিথেন। নেক্সট দেখো 96, নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি তড়িৎ পরিমাপের একক নয়? দেখো অপশান রয়েছে কুলম্ব, সিমেন্স, অ্যাংস্ট্রম আর ওহম। তো এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম কি তড়িৎ পরিমাপের একক নয়। 97, গরুর দুধ নিম্নোক্ত কোন ভিটামিনে সমৃদ্ধ? তো গরুর দুধে কোন ভিটামিন থাকে? তো ভিটামিন, এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে ভিটামিন বি। 98, নিম্নোক্ত কোনটি নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়ার উদাহরণ? তো নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে অ্যাজোটোব্যাক্টর। 99 দেখো, নিম্নোক্ত যে কণাটি সালোক সংশ্লেষে সাহায্য করে সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষে সাহায্য করে। 100 দেখো, সূর্য নিচের কোনটির থেকে শক্তি অর্জন করে? তো সূর্য নিচের কোনটি থেকে শক্তি অর্জন করে? তো অ্যান্সার হয়ে যাবে নিউক্লিয়ার ফিউশন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই তোমাদের আমি 2005 থেকে 2024 পর্যন্ত WBP-র বিভিন্ন পরীক্ষায় যে সায়েন্স থেকে যে কোশ্চেনগুলো এসছে তার মধ্যে 51 থেকে 100 পর্যন্ত কোশ্চেনের সমাধান করিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিওতে আরও 50টা কোশ্চেন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটা লাইক করে দেবে এবং যারা নতুন রয়েছে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো সুবীর দাসের ম্যাথ বুক টোটাল সলিউশন পেতে। এছাড়া WBP-র যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেই সিরিজ পেতে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র সেগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা প্রথম 50টার যে ক্লাস 1টা দেখোনি, ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কী করবে সেখান থেকে প্রথম 50টা অর্থাৎ 2005 থেকে শুরু করে সেই প্রথম যে 50টা সায়েন্স থেকে আসা কোশ্চেন সেগুলো তোমরা দেখে নিতে পারো। আর এই সিরিজটা তোমরা মিস করো না, কারণ সায়েন্স থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো বেশিরভাগ কিন্তু বিগত বছরের প্রশ্ন ওরা কপি করে দিয়ে দেয় পরীক্ষায়। তো এই ভিডিওগুলো যতগুলো ক্লাস আমি করাবো 2005 থেকে 2024 পর্যন্ত যত সায়েন্সের কোশ্চেন আছে WBP-র, এই যে 24-এ যে পরীক্ষাগুলো রয়েছে তার জন্য কিন্তু সেই সায়েন্সের কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা ভালো আছো এবং ভালো থাকবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।